প্রিয় কলিজার টুকরা মুসল্লিয়ান কিরাম, রাস্তায় বসার, রাস্তায় দাঁড়ানো, রাস্তায় কিছু হক আছে, নিয়মতান্ত্রিক বিষয় আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বক্তব্য দিচ্ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমরা রাস্তায় বসা থেকে বিরত থাকবা, বাজার ঘাটে অহেতুক অপ্রয়োজনীয় বসবা না। পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম ঘৃণিত জায়গা হচ্ছে বাজার। কে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাজারকে তোমরা এড়িয়ে চলবে, বাজার থেকে দূরে থাকবে। বাজারে গেলেই গান বাজনার আওয়াজ শোনা যায়, বাজারে গেলেই পাপাচার, গীবত, বাজারে গেলেই টেলিভিশনের সাউন্ড শব্দ কানে ভেসে আসে। যত দূর পারো তোমরা বেশি বেশি আমার ঘর মসজিদে, আল্লাহর নবী বলেন তোমরা বেশি বেশি আল্লাহর ঘরে মসজিদে সময় কাটানোর চেষ্টা করবা। গান বাজনার সাউন্ড আছে এখানে? ডিজে পার্টির সাউন্ড আছে? কোনো অশ্লীল কথাবার্তা আছে? গীবত আছে? এই জায়গাতে বেশি বেশি সময় দিলেই বরঞ্চ আমরা আল্লাহর নিকটবর্তী হওয়ার সুযোগ আছে। আর গান বাজনা, থিয়েটার, পাপাচার, গীবত যত আছে সব কিছু কোথায়? তাই বলে কি আমরা বাজারে যাব না? বাজারে যেতেই হবে, তবে অপ্রয়োজনীয় কিছু না, যত তাড়াতাড়ি পারি কাজ শেষ করে আমরা বাজার থেকে চলে আসব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা তোমরা রাস্তাঘাটে বসা থেকে বিরত থাকবা। একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, তাহলে কি আমরা রাস্তায় দাঁড়াবো না, রাস্তায় বসবো না? যদি প্রয়োজন আমাদের বসতে হয়, দাঁড়াতে হয়। আল্লাহর নবী, প্রিয় নবী, দুজাহানের প্রেসিডেন্ট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমাদের রাস্তায় বসতেই হয় তাহলে কিছু নিয়ম মেনে বসতে হবে। এই নিয়মের কথা আমি বলবো। রাস্তায় বসার নিয়ম হচ্ছে 5টি। কয়টি? সবাই বলেন কয়টি? রাস্তায় বসার নিয়ম কয়টি? আমি কিন্তু ওয়াজ করার পর আবার জিজ্ঞাসা করবো একে একে, পারবেন তো? বলতে পারবেন তো? হ্যাঁ, খুব সহজ বিষয়, মনোযোগের সাথে শোনেন। রাস্তার হক নিয়ম কানুন কয়টি বলেছেন কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে হলো দৃষ্টি সংযত রাখা। রাস্তায় যখন বসবেন ওই রাস্তা দিয়া অনেক নারী যাবে, মহিলারা যাবে, রাস্তা পাশ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে। কখনো কোনো সময় একজন নেককার পরহেজগার দিনওয়ালা মুত্তাকিন কখনোই তারা দৃষ্টিকে উঁচু করবে না। যখনই বুঝতে পারবে এটা পাপ হবে, গুনাহ হবে, সাথে সাথে তারা চোখকে নিম্নগামী করে নেবে।
দেখবেন রাস্তায় বসে থাকলে অনেক মহিলারা হাঁটে যায় না, তাহলে সংযত করতে হবে চোখ, বিশেষ করে তরুণ আর যুবক, চোখকে সংযত করতে হবে। সবচাইতে বড় অস্ত্র হলো শয়তানের সবচাইতে বড় অস্ত্রের নাম হলো চোখের দৃষ্টি দিয়া যে পাপাচার করানোর জন্য শয়তান কিন্তু সবসময় চেষ্টা করে। তাহলে বাজার ঘাটে রাস্তায় যখন বসবেন তখন দেখবেন যে আপনার সামনে দিয়া অনেক পাপের কাজ হচ্ছে, ওই পাপের কাজগুলো থেকে আপনাকে সংযত করতে হবে। চোখকে কি করতে হবে? রাস্তা দিয়ে চলার সময় নিজের দৃষ্টিকে সংযত করতে হবে। আপনি যখন চলাফেরাও করবেন তখনও কি করবেন? পথের দিকে আপনার চোখটাকে আপনার নিয়ন্ত্রণে রাখবেন। এক নাম্বার। দুই নাম্বারে হলো কাউকে কষ্ট না দেওয়া। রাস্তায় বসে আছেন, ভালো কথা, নবীজি বলছেন সাহাবীরা রাস্তায় বসতে পারবা ঠিক আছে, কিন্তু রাস্তায় যখন বসবা কাউকে কষ্ট দেওয়া যাবে না। আপনার চলাফেরার দ্বারা, কথার দ্বারা, বুদ্ধির দ্বারা, মুখের দ্বারা, চোখের দ্বারা, কানের দ্বারা, আপনার শরীরের দ্বারা, পায়ের দ্বারা কেউ যেন কোনো কষ্ট না পায়, এইটা থেকে তোমরা বিরত থাকবা। যদি এইটা থেকে বিরত থাকতে পারো তাহলে রাস্তায় বসবা, রাস্তায় চলাচল করবা, নচেত রাস্তায় বসা যাবে না। রাস্তায় এখন বলেন যে যত কোকাম, যত গিবত, যত পাপের কাজ, এগুলা কি মসজিদ আর বাড়িতে বেশি হয় না রাস্তায় বেশি হয়? বলে। এখান থেকে আর একটা ছোট্ট করে কথা বলি, যারা গার্জিয়ান এসেছেন মসজিদে, আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে মা বোনেরা কান লাগান, যেখানে পুরুষ মানুষের রাস্তায় বসার কথা নিষেধাজ্ঞা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন তো এই রাস্তার উপরে বসে তিনজন চারজন পাঁচজন মহিলা একই জায়গায় বসে কি কোরআন তেলাওয়াত করে নাকি? <laughs> কোরআন তেলাওয়াত করে, জিকির করে? তিনজন চারজন পাঁচজন মহিলা একত্রিত হলে স্বামীর গীবত, আমার স্বামী ভালো না, তোমার স্বামী কেমন, তো আমার স্বামীরও একই অবস্থা, কথাই শোনে না, যা বলি ডানে বললে বামে, বামে বললে ডানে, আবার গীবত শুরু হয়ে যায়। কোন বাড়ির কোন নারী, কোন মহিলা, কোন ছেলে, কোথায় কি হয়েছে, নিজের ডাব চিন্তা খুব কম করি আমরা, পরের চিন্তা নিয়ে আমাদের বেশি মাথা ব্যথা। অমুকের ছেলে কি করলো, এই হয়েছে সে হচ্ছে, হ্যাঁ এইটা, এই যে পর্যবেক্ষণ, বারবার গীবত আমরা ছড়া পড়তেছি, অথচ আমার নিজের কলিজার টুকরা সন্তান নিয়ে আমার সমালোচনা নাই, আমার মেয়েটা কিনা আমার সমালোচনা নাই, আমার পরিবার নিয়ে আমার সমালোচনা নাই, বরঞ্চ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত শুধু মানুষের গীবত নিয়ে আমরা ব্যস্ত থাকি। নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু।
নবীজি বললেন, আলটিমেটাম দিলেন, যদি রাস্তায় বসতেই হয় সাহাবীরা, তাহলে 5টা নিয়ম মেনে চলতে হবে। তাহলে 2 নম্বরে নিয়ম বললাম, কাউকে কষ্ট দেওয়া যাবে না। হ্যাঁ, রাস্তায় বসে আছেন, আপনার দ্বারা যাতে কোনো মানুষ কষ্ট না পায়, এইটা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। পারলে বসেন, না পারলে রাস্তা ত্যাগ করেন। কঠিন হুঁশিয়ারি নবীজি বলেছেন। 3 নম্বরে সালাম দিলে জবাব দেওয়া লাগবে। আপনি রাস্তায় বসে আছেন, কেউ সালাম দিয়ে চলে গেল, আপনি একটা আলাদা মোশান নিয়ে বসে আছেন, সালামের জবাব কিন্তু অনেকে উচ্চ স্বরে দিতে চায় না ভাইয়েরা, কিন্তু নবীজি স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, তোমাকে যদি কেউ সালাম দেয় তুমিও তার চাইতে একটু জোরে আওয়াজ করে সালামের জবাব দিবা, লাভ হবে। তোমাকে যে সালাম দিয়েছে সে আরও উৎসাহিত হবে আরও সালাম দেওয়ার জন্য। অনেকে সালাম দেয় কি দেখেই না তাকায় কে সালাম দিল। নিজের ব্যক্তিত্ব আর অহংকার দাম্ভিকতা, রং ধরা জৈবন জং ধরে শেষ হয়ে যাবে, থাকবে না এ চামড়ার টান, চেহারার ফোকাস, টাকা অর্থ সম্পদ কোনো কিছুই থাকবে না। এই জন্যে ন্যূনতম মানুষ মনের ভিতরে যেন কোনো সময় অহংকার না আসে। এর আগে বলেছিলাম যে লঙ্গি অহংকারে ঠেলায় লঙ্গি ধরে টানতে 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 বিপদ সীমানার কাছে কাছে নিয়ে চলে যায় অহংকার। আবার অনেকের লঙ্গি ঝুলে পড়ে টাকনুর নিচে, অনেকের লঙ্গি ফরজ ত্যাগ করে কিন্তু অনেক উপরে উঠে যায়। খুব খেয়াল করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অহংকার আমার চাদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ছাড়া অন্য কেউ অহংকার করতে পারবে না। নবীজি বলেছেন একমাত্র অহংকার করতে পারবেন আল্লাহ, দ্বিতীয়ত আর অহংকার করার এখতিয়ার ক্ষমতা পৃথিবীর কাউরে দেওয়া হয় নাই। সকালে সুস্থ, বিকালে হসপিটালের বেডের যাত্রী। সকালে ভালো, এই করব হ্যান করব ত্যান করব, বিকালবেলা দেখা যাচ্ছে যে নিজেই চারজনে ধরে কি লড়াই লড়তে পারে, স্যালাইন খাওয়াইলে খাওয়াইতে বা খাইতে পারে, এক পাশ থেকে আর এক পাশ করলে হতে পারে, না হলে পারে না। ক্ষমতার মালিক কে? অহংকার করা যাবে? একমাত্র অহংকার করবে কে? আল্লাহ অহংকার করবে। 6 দিনের মধ্যে তামাম পৃথিবী ছাদ ঢালাই দিয়েছেন, তো অহংকার তো তাই করবে। আমার আপনার 10 হাত বিল্ডিং করতে গিয়ে 6 মাস লাগে ঠিকঠাক করতে, প্লাস্টার করতে, রং বার্নিশ করতে, তাই না? 10 হাত রুম ছাদ ঢালাই দিয়ে কমপ্লিট করতে দেখালে 3-4 মাস 6 মাস লেগে যাচ্ছে, কমপ্লিট হচ্ছে না। এরপরও ছাদ টপকা অনেক সময় রুমের মধ্যে পানি চলে আসে, জল ছাদ না কি যেন দেওয়া বাকি থাকে। পৃথিবীর কোথাও দেখবেন আপনি যেই দেশেই যান, যেখানেই যান না কেন, এরকম শুনেছেন নাকি যে হঠাৎ করে আসমান ফেটে পানি পড়তেছে?
এটা দেখবেন না কখনো। এর নাম হলো অহংকার। একজনই করতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় কেউ অহংকার করতে পারবে না। এই জন্য রাস্তায় যখন আমরা বসবো, কেউ যদি সালাম দেয় তাহলে অনেক সময় আমরা ইশারা এভাবে করি, তার মানে লাই নাই, একটু আওয়াজ করে নেবেন। হ্যাঁ, যদি দূর থেকে হয়, অনেক দূর থেকে সালাম দিয়ে দিয়েছেন, আপনি হয়তো চিল্লায় অত দূর পর্যন্ত সালাম নিতে পারবেন না, সেই ক্ষেত্রে হয়তো আপনি নিতে, তাও আশেপাশের লোক জানে, বুঝতে পারে যে সালাম নিয়েছেন। তাহলে যেই ব্যক্তি সালাম দিবে তার সালামের জবাবটা আসতে হবে না জোরে হবে? নবীজি বলেছেন, তাহলে ওই লোকটা আরো উৎসাহিত হবে। 10 দিন সালাম দেওয়া হলো, কে দিল? মোবাইল চাপতেছে, না হলে কোনো নেশার মধ্যে জড়িত আছে, এমন কাজে নিয়ে যেত যে একজন মানুষ সালাম দিল শ্রদ্ধা করে, সম্মান করে, তার ন্যূনতম সম্মান বা শ্রদ্ধাবোধ আমি না দেখিয়ে আমি সালামের জবাব দিলাম, আমি দাঁড়িয়েই আছি। এটা এক ধরনের বেয়াদবি, এটা ইসলামী সংস্কৃতি নয়, এটা নবীজির হুকুমকে অমান্য করা। তাহলে আমাদেরকে সালাম দিলে আমরা তার দিকে তাকাবো, হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে মুখ নাড়ায়া উচ্চ সুরে তার সালামের জবাব দেব। বলি ইনশাআল্লাহ। 4 নম্বর হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে নিষেধ করতে হবে। 4 নম্বর হলো সৎ কাজের আদেশ দেওয়া। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যত অসৎ কাজ রাস্তায়, বাজারে, মাঠে ঘাটে যত বেশি অসৎ কাজ হয়, অন্য কোনো জায়গায় এত অসৎ কাজ হয় না। সারাদিনের যত কিছু তৈরি হয় সব কিছু গিয়া কিন্তু মোড়ে এবং বাজারে গিয়া সেগুলো কিন্তু আমরা স্টার্ট করি। সকাল থেকে দুপুর পর্যন্ত যা কিছু হইলো আমাদের একটা চিন্তা থাকে বিকালবেলা যাব, যে এগুলো সব ওপেন করব, ঠিক না? বস্তার মুখ খুলে দেব, বাজারে গিয়ে একটা হাঁড়ি ভাঙবো, বিশাল জয়লাভ করলাম। নো, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিষেধ করেছেন স্পষ্ট। আপনি যদি সৎ কাজের আদেশ দিতে পারবেন, রাস্তায় উঠেন, বাজারে বসেন, নচেত রাস্তায় বসেন না এবং বাজারে যায় না। এটা কোনো বইয়েরও হাদিস না, মোল্লারও হাদিস না, দাদা নানির হাদিস না, সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি স্পষ্ট উপকার করতে পারেন মানুষের, রাস্তায় ওঠো, বাজারে বসো, বাজারে বসেও অনেক নেক আমল করা যায়। ভাই একটু মসজিদে আসেন, নামাজটা আদায় করেন, ভাই গীবত করেন না, ভাই আমাদের আচরণবিধি পরিবর্তন করতে হবে। ভাই আমরা যে পথে আছি এই পথটা আসলে কোরআন এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা সঠিক নয়, এটাকে পরিবর্তন করতে হবে। এই ধরনের ভালো মেসেজ দেন, ভালো কথা বলেন, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আপনি বাজারে বসে থেকেই টনকে টন মনকে মন সোয়াব আপনার আমল নামায় পার করে নিতে পারবেন। কিন্তু আপনি বাজারে বসলে আপনাকে ভালো থাকতে দিবে না, যেইভাবেই হয় আপনার ব্রেন ওয়াশ করবেই। ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম, এসে এই ঘটনাটা শুনলাম, আপনি কত দূর জানেন? এই তো শুরু হয়ে গেল।
এই যে রেডিও স্টার্ট দিয়া, টেলিভিশন স্টার্ট দিয়া শুধু মনোযোগের সাথে শুনবে, আর আপনি 1.5 ঘন্টা ধরে ওয়াজ করতেছেন, বড় মৌলবি। গীবতের ওয়াজ, পাপের ওয়াজ, নগ্নপনার ওয়াজ, বেপরদার ওয়াজ, যত খারাপ কাজের ওয়াজ আছে সবচাইতে রাস্তায় এবং বাজারে সবচাইতে বেশি হয়। প্রিয় ভাইয়েরা, বিনয়ের সাথে অনুরোধ করে বলি, হয়তো এক সময় আসবে সোয়াবের কাজ করতে চাবেন, আল্লাহ সে সুযোগ আর দেবে না। এক সময় আসবে আল্লাহরে সেজদা দিতে চাবেন, কিন্তু মাজা হালবে না। হাত দীর্ঘ সময় বেঁধে আল্লাহরে ডাকতে চাইবেন, সেজদায় গিয়া চোখের পানি ছেড়ে দিয়া লম্বা সেজদায় থাকতে চাইবেন, কিন্তু সেই শক্তি আর শরীরে থাকবে না। এই জন্যে সময়ের সৎ ব্যবহার করেন, গীবত করেন না, পাপাচার করেন না, রাস্তায় হয়তো সময় কাটায়েন না, চোখটা নিম্নগামী করেন, সৎ কাজের আদেশ বেশি বেশি দেবেন, প্যাঁচ লাগাবেন না, জোড় লাগাবেন না, সমাজের ভিতরে কোনো বিশৃঙ্খলা ঘটাবেন না।